দেখবেন স্বামী থাকে প্রবাসে, ওরে বাপরে, হ্যার ওয়াইফে দেখবেন টিকটক করে, টিকটক।
দেখবেন স্বামী থাকে প্রবাসে, ওরে বাপরে, হ্যাঁ ওয়াইফে দেখবেন টিকটক করে, টিকটক।
আয় রে হায় হায় হায়, এত সুন্দর সুন্দর শাড়ি পরে নাভি বের করে পেট বের করে দেখবেন এরা টিকটক করে।
হায় রে হায় হায় হায়, এত সুন্দর সুন্দর শাড়ি পরে নাভি বের করে পেট বের করে দেখবেন এরা টিকটক করে।
কি করে? টিকটক।
কি করে?
স্বামী কোথায়? প্রবাসে।
স্বামী কোথায়?
প্রিয় ভাই, আপনি তো জানেন না কত বড় গুনার শিকার হচ্ছেন।
প্রবাসে। ভাই, আপনি তো জানেন না গুনার শিকার হচ্ছে।
প্রিয় ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
প্রিয় ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
এক নাম্বার তার বাবা, দুই নাম্বার তার স্বামী, তিন নাম্বার তার ভাই, চার নাম্বার তার সন্তান, বড় সন্তান।
এক নাম্বার তার বাবা, দুই নাম্বার তার স্বামী, তিন নাম্বার তার ভাই, চার নাম্বার সন্তান, বড় সন্তান।
প্রিয় ভাই, এই জন্য নারীদেরকে আপনারা একা ছেড়ে দিবেন না, নারীর হাতে স্মার্টফোন দিবেন না।
প্রিয় ভাই, এই জন্য নারীদেরকে আপনারা একা ছেড়ে দিবেন না, নারীর হাতে স্মার্টফোন দিবেন না।
এই যে আবু তোহা মোহাম্মদ আদনানের দিকে তাকায় দেখেন, এই লোকটার ওয়াইফ, তার ওয়াইফ সে অনেক দিনদার, আমরা লক্ষ্য করেছি আলহামদুলিল্লাহ।
এই যে আবু মোহাম্মদ দিকে তাকায় দেখেন, এই লোকটার ওয়াইফ, তার ওয়াইফ সে অনেক দিনদার,
তার কথা শুনে হাজারো যুবক ছেলেপেলে আছে, যুবক ভাইরা রয়েছে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
হাজারো যুবক ছেলেপেলে আছে, যুবক ভাইরা রয়েছে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
অনেক যুবক ভাই আছে, তারা জেনারেল পড়ুয়া হয়েও আজ তারা ইসলামের ছায়াতলে এসেছে।
অনেক যুবক ভাই আছে, তারা জেনারেল হয়েও আজ তারা ইসলামের ছায়াতলে এসেছে।
অথচ সেই আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী তার হাতে দিয়েছে বড় একটা স্মার্টফোন।
অথচ সেই আবু মোহাম্মদ আদনানের স্ত্রী তার হাতে দিয়েছে বড় একটা স্মার্টফোন, সেই স্মার্টফোনের আদলে ফেসবুক খুলে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে।
সেই স্মার্টফোনের আদলে ফেসবুক খুলে বিভিন্ন ধরনের পোস্ট করতেছে। অথচ দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যারা নন মাহরাম রয়েছে
অথচ দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যারা নন মাহরাম রয়েছে তাদেরকে তাদের সাথে কথা বলো, কিন্তু মাহরাম যারা রয়েছে তাদের থেকে দূরে থাকো।
তাদের সাথে কথা বলো, কিন্তু মাহরাম যারা রয়েছে তাদের থেকে দূরে থাকো। প্রিয় ভাই আমার, আপনারা আমরা এগুলোকে এখন মানতেছি।
প্রিয় ভাই আমার, আমরা এগুলোকে এখন মানতেছি।
সে কত বড় একজন মুফাসসির মানুষ, সে অনেক বড় একজন আলেম হয়ে গিয়েছে এখন।
সে কত বড় একজন মুফাসসির মানুষ, সে অনেক বড় একজন আলেম হয়ে গেছে, হাদিসের আলেম।
হাদিসের আলেম। আলেম কাকে বলে? যে জানে, যে মানে, যে আল্লাহ পাকের কোরআনগুলোকে দৃষ্টান্তমূলকভাবে জানার চেষ্টা করে, সেই তো আলেম।
আলেম কাকে বলে? যে জানে, মানে যে আল্লাহ পাকের কোরআনগুলোকে দৃষ্টান্তমূলকভাবে জানার চেষ্টা করে, সেই আজ আবু মোহাম্মদ আলেম হয়ে গিয়েছে।
আজ আবু মোহাম্মদ আদনান তা আলেম হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে।
একজন ক্রিকেটার থেকে এখন সে দ্বীনের পথে আসছে এবং মানুষকে জ্ঞান দান করছে।
একজন ক্রিকেটার থেকে এখন সে দ্বীনের পথে আসছে এবং মানুষকে জ্ঞান দান করছে।
তার স্ত্রী এই ধরনের মন্তব্য করেছে।
তার স্ত্রী এই ধরনের মন্তব্য করেছে।
প্রিয় ভাই, আপনারা দেখেন পৃথিবী আজ কোথায়।
প্রিয় ভাই, আপনারা দেখেন পৃথিবী আজ কোথায়।
এই জন্য বলি, আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী, এদের হাতে স্মার্টফোন দিয়েন না।
এই জন্য বলি, আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী, এদের হাতে স্মার্টফোন দিবেন না।
যার হাতে স্মার্টফোন রয়েছে, যে স্ত্রীর হাতে স্মার্টফোন রয়েছে, সেই স্ত্রী আপনার নয়, সেই স্ত্রী অন্যজনের হয়ে গিয়েছে।
যার হাতে স্মার্টফোন রয়েছে, যে স্ত্রীর হাতে স্মার্টফোন রয়েছে, সেই স্ত্রী আপনার নয়, সেই স্ত্রী অন্যজনের হয়ে গেছে।
এটা মাথায় রাখবেন।